ফুলিয়া থেকে আমি আর সুতপা বাইক নিয়ে নবদ্বীপ যাচ্ছি। ডিস্টেন্স হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার, মোটামুটি এক ঘন্টা রাস্তা। নবদ্বীপের সমস্ত দর্শনীয় স্থানগুলি আপনারা একের পর এক কীভাবে দেখবেন তার জন্য এই ভিডিওটা আমি বানাচ্ছি। প্রথমে আপনারা দর্শন করবেন এই সমাজবাড়ি আশ্রমের, যার গেটটা খুবই সুন্দর আর ভেতরে অনেকগুলো বড় বড় মন্দির রয়েছে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সমাজবাড়ি আশ্রম থেকে দুই থেকে তিন মিনিট হাঁটা দূরত্বে রয়েছে এই সোনার গৌরাঙ্গের মন্দির। এখানে আপনারা অবশ্যই যাবেন। কুড়ি টাকা দক্ষিণা দিয়ে এখানকার প্রসাদ পাওয়া যায়, আপনারা চাইলে কুড়ি টাকা দিয়ে প্রসাদ নিতে পারেন। সোনার গৌরাঙ্গের মন্দির থেকে চারশো মিটার দূরে রয়েছে এই পোড়ামাতা মন্দির। আপনারা অবশ্যই এই মায়ের দর্শন করবেন। পোড়ামা মন্দিরের একদম পাশেই রয়েছে এই সুবিশাল শিবলিঙ্গ। এই মন্দিরটার নাম হচ্ছে তিলেশ্বর শিব মন্দির। দর্শন করতে ভুলবেন না। এখন আমরা চলে এসেছি সেই বিখ্যাত স্থানে যেখানে নিমাই প্রভু জন্মগ্রহণ করেছিলেন। আর এই জায়গাটা আমি আপনাদের খুব ভালোভাবে ঘুরিয়ে দেখাবো, তো সঙ্গে থাকুন। আর এই হলো সেই নিম গাছ যার কথা আমরা অনেক গানে শুনেছি, অনেক বইয়ে পড়েছি। আর এর নিচেই আমাদের নিমাই প্রভু জন্মগ্রহণ করেছিলেন। এই ঘরের ভেতর শচীমাতার কোলে রয়েছেন আমাদের ছোট্ট নিমাই। আপনারা যখন নবদ্বীপ আসবেন তখন অবশ্যই এই জায়গাটা ঘুরবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। নবদ্বীপের যে দর্শনীয় স্থানগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই মন্দির, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান। আশ্রমের প্রাঙ্গণে রয়েছে অনেক স্ট্যাচু, যেটা আশ্রমের সৌন্দর্য আরও অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। এই দিন মন্দিরে খিচুড়ি ভোগের আয়োজন করা হয়েছিল, তো আমরা দুজনে এখানকার প্রসাদ খেলাম। নিমাই প্রভুর জন্মস্থানের পাঁচশো মিটার দূরে রয়েছে এই নরহরিধাম, যার এন্ট্রি ফি হচ্ছে দশ টাকা।
নরহরিধামের ভেতরে ঢুকে আপনাদের প্রথমেই নজরে আসবে এই দীর্ঘ ষাট ফুটের লম্বা নিমাই প্রভুর স্ট্যাচু। আশ্রম প্রাঙ্গণের জায়গায় জায়গায় প্রচুর স্ট্যাচু রাখা আছে। চাইলে আপনারা এখানে ভোগ খেতে পারেন। বিভিন্ন রকম এখানে ভোগের থালি রয়েছে, তার দাম বিভিন্ন রকম আছে। তো যদি চান আপনারা অবশ্যই এখানকার প্রসাদ গ্রহণ করতে পারেন। এই জায়গাটা মিউজিয়ামের মতো করা আছে, আপনাদের এখানেও খুব ভালো লাগবে। বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে এবং শ্রীকৃষ্ণের বিভিন্ন যে লীলা সেটাও এখানে আপনারা দেখতে পাবেন। খুবই ভালো লাগবে আপনাদের এই জায়গাটা। নরহরিধাম থেকে আড়াই কিলোমিটার দূরে রয়েছে এই শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন। এখানে আপনারা বাইক নিয়ে চলে আসতে পারবেন। গুগল ম্যাপে মেরেছিলাম বিষ্ণুপ্রিয়া বার্থ প্লেস, তো এই জায়গাটাতে পৌঁছালাম। দশ টাকার টিকিট কেটে গুপ্ত বৃন্দাবন দর্শন করতে ভুলবেন না। এই গুপ্ত বৃন্দাবন রয়েছে শ্রীকৃষ্ণ চৈতন্য মিশনের মাটির নিচে, মিউজিয়ামের মতো করা আছে, আপনাদের খুব ভালো লাগবে। এখানে বিভিন্ন মহাভারতের লীলা দেখানো আছে, শ্রীকৃষ্ণের লীলা দেখানো আছে এবং নিমাই সন্ন্যাসীর জীবন নিয়ে বিভিন্ন স্ট্যাচু এখানে আপনারা দেখতে পাবেন। আপনাদের খুবই ভালো লাগবে, অবশ্যই এই জায়গাটা দর্শন করবেন। বাইক নিয়ে আপনারা যদি নবদ্বীপ আসেন তাহলে মনে রাখবেন আপনাদের কোথাও বাইক পার্কিং করতে হবে না। যে কটা মন্দির আছে আপনারা সব মন্দিরে বাইক নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
নবদ্বীপ ট্রিপের এটাই আমাদের শেষ দর্শনীয় স্থান। এরপর আমরা কিছু কেনাকাটা করে বাড়ির দিকে রওনা হব। তো বন্ধুরা, এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর সঙ্গে থাকুন। নবদ্বীপ ট্রিপের খুঁটিনাটি সমস্ত তথ্য আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যখন নবদ্বীপ যাবেন এই ভিডিওটা ফলো করলে আপনাদের খুবই সুবিধা হবে। গুগল ম্যাপ অনুযায়ী পরপর যে দর্শনীয় স্থানগুলো আছে সেটা আপনারা এই ভিডিওয় পেয়ে যাবেন এবং একটা মন্দির থেকে আরেকটা মন্দিরের কতটা দূরত্ব সেটা আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের খুবই কাজে আসবে। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। তো আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।